আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের কোডহর্স ফেসবুক পেজটি ফলো করে রাখবে। এখানে মূল্যায়নের সকল আপডেট দেওয়া হয়ে থাকে। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। তো আজ আমরা মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এগুলো ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো এগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। ধরো তোমার বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। তো কাজ এক হচ্ছে, কাজ একের ক নম্বর হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল। অনুষ্ঠানের একটি নাম দিতে বলছে। তো নাম দেওয়া হয়েছে নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন দুই হাজার চব্বিশ। অনুষ্ঠানের সূচি তৈরি করতে হবে। দেখো সকাল নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠান শুরু হবে। সকাল দশটায় অতিথিদের আসন গ্রহণ ও শুভেচ্ছা বক্তব্য হবে। তারপর হচ্ছে দশটা তিরিশ মিনিটে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এগারোটা তিরিশ মিনিট কবিতা আবৃত্তি ও দেশের গান। তারপর হচ্ছে দুপুর বারোটায় সমাপনী বক্তব্য হবে। দুপুর বারোটা তিরিশ মিনিটে অনুষ্ঠান সমাপ্তি হবে। এবার তিন নম্বর দেখো, অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি করতে হবে। প্রধান অতিথি দেখো ডক্টর শিরিন শারমিন, মাননীয় সংসদ সদস্য, রংপুর ছয়। বিশেষ অতিথি এনামুল হক শাহিন, চেয়ারম্যান চোদ্দ নং চত্রা ইউনিয়ন। সভাপতি নূরে আলম, স্থানীয় মেম্বার। চার নম্বর দেখো, অতিথিদের জন্য আমন্ত্রণ পত্র লেখো। তারিখ দেওয়া হয়েছে, তারপর লেখা হয়েছে প্রিয় সুধী, আগামী ছাব্বিশ মার্চ আমাদের স্কুল প্রাঙ্গণে জাতীয় বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। নিবেদন নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী। পাঁচ নম্বর দেখো বলছে অনুষ্ঠানটি পরিবেশন করতে প্রয়োজনীয় উপকরণগুলো লেখো। অনুষ্ঠান পরিচালনা করতে ডেকোরেশনের ব্যবস্থা ঠিকঠাক হতে হবে, তারপর অতিথিদের আপ্যায়ন করতে হবে, অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের আপ্যায়ন করতে হবে, আরও কিছু থাকতে পারে, সেগুলো তোমরা লিখে নিতে পারো। খ নম্বর দেখো, অনুষ্ঠানের সাজসজ্জার জন্য আলাদা একটা দল থাকবে। এক নম্বর, স্কুল থেকে দেওয়া নির্দিষ্ট খাতায় পেন্সিল, কালো কলম অথবা কালো রং ব্যবহার করে আলপনা আঁকো। তো বইয়ে তোমরা আলপনা আঁকা শিখেছো, তোমরা সুন্দরভাবে আলপনাগুলো এঁকে নিয়ে যাবা অথবা সেখানে গিয়েই তোমাদের আলপনা আঁকতে হবে, প্র্যাকটিস করে যাবা বাসা থেকে। রেখাভিত্তিক একটি নকশা নিজেদের খাতায় আঁকো, অর্থাৎ স্কুলে যে খাতা দেবে সেখানে তোমাদের রেখাভিত্তিক নকশাগুলো আঁকতে হবে। তো এগুলো তোমরা আগেই প্র্যাকটিস করেছো, আমি তোমাদের আবারও নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি।
তিন নম্বর দেখো, নাচ অথবা গান অথবা অভিনয়ের জন্য সাজসজ্জা তালিকা তৈরি করো। প্রথমে আমরা লিখেছি পোশাক, পোশাক ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়, নাচ গান অভিনয় কোনোটাই সম্ভব নয়। তারপর মেকআপ লাগবে, তারপর হচ্ছে বাদ্যযন্ত্র লাগবে, আরো কিছু লাগলে অবশ্যই তোমরা এখানে অ্যাড করে নিবা। গ নম্বর দেখো, পরিবেশনা দল, নাচ অথবা গান অথবা অভিনয় আবৃত্তি নির্বাচন করো। তো যে কোনো একটা নির্বাচন করতে হবে পরিবেশনা দলকে। তো আমি এখানে লিখেছি গানের নাম পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, কথা ও সুর করেছে গোবিন্দ হাওলাদার ও সমর দাস। তো এই গানটা তোমরা ইউটিউব দেখে তোমরা আয়ত্ত করে যেতে পারো, অথবা অন্য কোনো গান দলে যদি গাওয়ার প্রবণতা থাকে তোমাদের দলের সবাই মিলে একটা গানই প্র্যাকটিস করে যেতে পারো। তারপর দেখো, পরিবেশনার জন্য সাজসজ্জা প্রস্তুত করো, এটা তোমাদের নিজেদের কাজ। অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুত করো। পূর্বে যেটা ছিল সেটাই আমরা এখানে উঠিয়ে দিয়েছি, তোমাদের এটা কম বেশি হলে তোমরা নিজেরাই প্রস্তুত করে নিতে পারো স্কুলে গিয়ে। কাজ দুই, স্বাধীনতা দিবসে যে কোনো স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্ট লিখো। তো আমরা এখানে স্লোগান লিখেছি, স্বাধীনতা সংগ্রামের আত্মবিসর্জন থাকবে চিরদিন, স্বাধীনতা সংগ্রামের আত্মবিসর্জন থাকবে চিরদিন। তো এইটা একটা ফন্ট, এটা একটা ফন্ট, বইয়ে কিন্তু আলাদা আলাদা ফন্ট দেওয়া আছে, সেভাবে তোমরা সুন্দর করে লিখতে পারো নিজের বাছাই করা বা পছন্দ মতো স্লোগান। দলগতভাবে শিক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে, এখানে বানানটা ঠিক করে নেবা, পরিবেশনা করবে। তো এটা তোমাদের কাজ। তারপর সর্বশেষ কাজ চার, ছক একে অনুষ্ঠান পরিবেশনা সবল ও দুর্বল দিকগুলো লিখো। পরিবেশনার সবল দিক দেখো, মিলেমিশে কাজ করেছি, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী অনুষ্ঠানটি সম্পন্ন করেছি। পরিবেশনার দুর্বল দিক, ডেকোরেশনের ব্যবস্থা আরো উন্নতির প্রয়োজন ছিল, অনুষ্ঠানের সময় কিছু শিক্ষার্থী এলোমেলোভাবে অনুষ্ঠান উপভোগ করছিল। তো আশা করি বুঝতে পেরেছো, এগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।